আলহামদুলিল্লাহ, সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু, পরম করুণাময়। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে হঠাৎ করেই জীবনটা অস্বাভাবিক রকম ভারী মনে হতে শুরু করেছে? শুধু ক্লান্তি নয়, মনের ভেতরে এক ধরনের চাপ, বুকে যেন একটা অজানা ভার, চিন্তাগুলো যেন আর জায়গায় পাচ্ছে না। ঘুম থেকে উঠে নিজেকেই একটাই প্রশ্ন, এখন সবকিছু এত কঠিন লাগছে কেন? যেগুলো ধরে রাখতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিলাম, সেগুলোই কেন হাতছাড়া হয়ে যাচ্ছে? আল্লাহ কি ধীরে ধীরে আমার কাছ থেকে সবকিছু নিয়ে নিচ্ছেন? আমার ভাই ও বোনেরা, মন দিয়ে শুনুন। এই ভার কোনো কাকতালীয় বিষয় নয়, এটা কোনো শাস্তিও নয়। বেশিরভাগ সময় আল্লাহ যখন আপনাকে একটি নতুন অধ্যায়ের দিকে নিয়ে যেতে চান, তিনি আগে পুরনো অধ্যায়টাকে নড়বড়ে করে দেন। যেগুলোর ওপর আপনি ভরসা করেছিলেন, তিনি সেগুলোর গ্রিপ ঢিলা করে দেন। যেসব দরজার আড়ালে আপনি নিরাপদ বোধ করতেন, তিনি সেগুলো বন্ধ করে দেন। যেখানে আপনি স্থির হয়ে গিয়েছিলেন, সেখানে তিনি অস্বস্তি তৈরি করেন। কেন? আপনাকে কষ্ট দিতে নয়, আপনাকে সরিয়ে নিতে। কখনো কখনো আল্লাহ জীবনকে ভারী করে দেন, কারণ হৃদয়টা বেশি আরাম পেয়ে গিয়েছিল, মানুষের সাথে অতিরিক্ত জড়িয়ে পড়েছিল, নিজের পরিকল্পনার সাথে খুব বেশি বাঁধা পড়ে গিয়েছিল, পরিচিত জিনিসের প্রতি আসক্ত হয়ে পড়েছিল। তাই আল্লাহ নড়াচড়া করলেন। আর হ্যাঁ, এটা ব্যথা দেয়, চোখে পানি আসে, প্রশ্ন জাগে, মনে হয় পথ হারিয়ে ফেলেছি। কিন্তু মনে রাখবেন, এটা দুর্বলতার লক্ষণ নয়, এটা আল্লাহর পরিত্যাগও নয়। একদিন আপনি পিছনে ফিরে তাকিয়ে বুঝবেন, যেটাকে মনে হয়েছিল সব ভেঙে পড়ছে, আসলে আল্লাহ খুব যত্ন করে সবকিছু নতুন করে সাজাচ্ছিলেন। আল্লাহ তার বান্দাদের ভেঙে দেন না, তিনি তাদের গড়ে তোলেন। তাড়াহুড়ো করে নয়, হিকমা দিয়ে, নিষ্ঠুরভাবে নয়, রহমত দিয়ে। এই বার্তায় আমরা বুঝতে চেষ্টা করব, এই ভার কেন এসেছে, আল্লাহ আপনার জীবন থেকে কি ধীরে ধীরে সরাচ্ছেন, আর কেন এই কষ্ট আপনাকে পেছনে ঠেলে দিচ্ছে না, বরং আপনাকে ওঠার জন্য প্রস্তুত করছে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, আমার সঙ্গে থাকুন, আমার কথাগুলো মন দিয়ে শুনুন। এই কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা ভেতরে ভেতরে ক্লান্ত, বিভ্রান্ত আর নীরবে আল্লাহর দিকে ফিরে তাকাচ্ছেন।
যখন সব ঠিক আছে তবুও মন ভারী। জীবনে এমন সময় আসে, হঠাৎ করে এক অজানা ভার এসে বসে। বাইরে থেকে কিছুই বদলায় না, জীবন আগের মতোই চলে। মানুষ দেখে আপনি ঠিকই কাজ করছেন, কিন্তু ভেতরে সব আলাদা। হৃদয় একদম ক্লান্ত হয়ে পড়েছে, মাথা ভরা চিন্তা, আত্মা অস্থির। তখন প্রশ্ন আসে, আমি অস্থির কেন? যেগুলো আগে শান্তি দিত সেগুলো এখন ফাঁকা লাগছে কেন? আমি তো চেষ্টা করছি, তবু জীবন এত ভারী কেন? আমার প্রিয়জনেরা, স্পষ্ট করে বুঝে নিন, ভার মানে সবসময় ভুল নয়। অনেক সময় এর মানে পরিবর্তন আসবে। আল্লাহ যখন আপনাকে উঁচুতে তুলতে চান, যেখানে আপনি দাঁড়িয়ে আছেন সেটা অস্বস্তিকর করে দেন, কারণ আরাম থাকলে মানুষ নড়ে না। সত্যি করে ভাবুন, যদি জীবন সবসময় সহজ হতো, মানুষ যদি কখনো হতাশ না করত, পরিকল্পনা যদি সবসময় সফল হতো, হৃদয় যদি কখনো চাপে না পড়তো, তাহলে কি আপনি নিজেকে বদলাতেন? তাহলে কি আল্লাহর দিকে ফিরে তাকাতেন? অধিকাংশ সময় উত্তর হতো না। আরাম আমাদের থামিয়ে দেয়, ব্যথা আমাদের জাগিয়ে তোলে। আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসেন যে তিনি আপনাকে এমন জায়গায় আটকে থাকতে দেন না যেখানে আপনার আর কোনো বৃদ্ধিই হচ্ছে না। এই কারণেই রূপান্তরের আগে ভার আসে, নতুন অধ্যায়ের আগে পুরনোটা আলগা হয়। এখন একটা প্রশ্ন জাগে, আল্লাহ কেন সবকিছু একসাথে ভারী করে দেন? কারণ আপনার হৃদয় খালি করা হচ্ছে, যাতে আবার নতুন করে ভরতে পারে। কিন্তু খালি হওয়া ব্যথা দেয়, নিয়ন্ত্রণ হারানো ব্যথা দেয়, স্থিরতা নষ্ট হওয়া ব্যথা দেয়। কিন্তু প্রতিটি হারানোর ভেতর একটি জায়গা তৈরি হচ্ছে, আরও শক্ত ইমানের জন্য, আরও খাঁটি নির্ভরতার জন্য, আল্লাহ নির্ভর একটি নতুন আপনাকে তৈরি করার জন্য। কখনো আল্লাহ শব্দ কমিয়ে দেন যাতে আপনি নিজের আত্মার ডাক শুনতে পারেন। কখনো রুটিন ভেঙে দেন যাতে অগ্রাধিকার নতুন করে সাজানো যায়। কখনো দরজা বন্ধ করেন যাতে আপনি ভুল দরজার সামনে দাঁড়িয়ে না থাকেন। পরিবর্তন কোমল নয়, বৃদ্ধি আরামদায়ক নয়, রূপান্তর এত সহজ নয়, কিন্তু সবই উদ্দেশ্যপূর্ণ। যদি আল্লাহ আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করতেন, তিনি আপনাকে যেখানে আছেন সেখানেই ছেড়ে দিতেন। যদি আপনার ভেতরে সম্ভাবনা না দেখতেন, তিনি আপনাকে শুদ্ধ করতেন না। আপনি ভাঙছেন না, আপনি বরং গড়ে উঠছেন। যেটা চাপ মনে হচ্ছে সেটা আপনাকে গড়ছে, যেটা ক্ষতি মনে হচ্ছে সেটা পথ বদলাচ্ছে, আর যেটা ভার মনে হচ্ছে সেটা আপনাকে প্রস্তুত করছে। আপনি ভেঙে পড়ছেন না, আপনাকে নতুন করে তৈরি করা হচ্ছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি এই মুহূর্তে আপনার হৃদয়টা সত্যিই খুব ক্লান্ত লাগে, যদি মনে হয় আমি আর পারছি না, যদি এমন অনুভূতি হয় যে আপনি একাই সবকিছু বহন করছেন, তাহলে একটু থামুন।
একটু থামুন, গভীর শ্বাস নিন, কারণ আপনাকে আজ একটি সত্য মনে করে দিতে চাই। আল্লাহ কখনো দেরি করেন না। তিনি শুধু সময় নেন আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে এমনভাবে গড়ে তোলার জন্য যাতে ভবিষ্যতের নিয়ামতগুলো আপনি বহন করতে পারেন। আপনি যেটাকে চাপ মনে করছেন, আসলে সেটাই আপনাকে ভেতর থেকে শক্ত করছে। আপনি যেটাকে নীরবতা ভাবছেন, আসলে সেটাই আল্লাহর গভীর কাজের সময়। আপনি এখন যা অনুভব করছেন, এই ভার, এই অস্থিরতা, এই অজানা কান্না, এগুলো কোনো ভুল নয়। এগুলো প্রমাণ করে যে আল্লাহ আপনাকে ছাড়েননি, তিনি আপনাকে নতুনভাবে কাছে টানছেন। মনে রাখবেন, আল্লাহ কখনো এমন কিছু সরিয়ে নেন না যার জায়গায় তিনি নিজেই কিছু ভালো দিতে চান না। হয়তো তিনি আপনার জীবন থেকে কাউকে সরিয়েছেন, কারণ সেই মানুষটি আপনার ইমানকে দুর্বল করছিল। হয়তো তিনি কোনো সুযোগ বন্ধ করেছেন, কারণ সেই পথ আপনাকে তার থেকে দূরে নিয়ে যাচ্ছিল। হয়তো তিনি আপনাকে একা করেছেন, কারণ তিনি চান আপনি তার সাথে একান্ত হন। এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটা একটি আমন্ত্রণ, আল্লাহর দিকে ফিরে আসার আমন্ত্রণ। আর জানেন তো, সবচেয়ে সুন্দর দোয়া জন্ম নেয় এই নিঃশব্দ রাতগুলোতেই, এই ভাঙা মুহূর্তগুলোতেই, এই ক্লান্ত হৃদয়ের ভেতর থেকেই। হয়তো আজ আপনার চোখের পানি আছে, কিন্তু আল্লাহ সে প্রতিটা পানি গুনে রেখেছেন। হয়তো আজ আপনার দোয়া কাঁপছে, কিন্তু আল্লাহ সে কাঁপনে শুনছেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো অনেক দোয়া করেছি, তবু কেন এত কষ্ট? কিন্তু মনে রাখবেন, কিছু দোয়ার উত্তর আসে পরিবর্তনের মাধ্যমে, আর কিছু দোয়ার উত্তর আসে ধৈর্যের ভেতর দিয়ে। আপনি এখন যে পর্যায়ের ভেতর দিয়ে যাচ্ছেন, এটা শেষ নয়, এটা হলো প্রস্তুতি। এই চাপ একটি দরজার সামনে দাঁড় করিয়ে দিয়েছে আপনাকে। এই কান্না একটি নতুন ভোরের সূচনা। এই ভার একটি নতুন জীবনের ইঙ্গিত। একদিন, হ্যাঁ, সেই দিন আসবে ইনশাল্লাহ। আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, হে আল্লাহ, যেদিন আমি ভেঙে পড়েছিলাম বলে মনে হয়েছিল, সেদিনই তুমি আমাকে সবচেয়ে বেশি রক্ষা করেছিলে। আপনি বলবেন, যেদিন আমি হারিয়েছিলাম বলে মনে হয়েছিল, সেদিনই তুমি আমাকে সঠিক পথে ফিরিয়ে দিচ্ছিলে। তাই আজ যদি কিছু হারিয়ে ফেলেন, ধৈর্য ধরুন। আজ যদি কিছু বুঝতে না পারেন, ভরসা রাখুন। আজ যদি খুব ভার লাগে, মনে রাখুন আল্লাহ খুব কাছেই আছেন। এখন এই মুহূর্তে আপনার হৃদয়টা আল্লাহর দিকে খুলে দিন। চুপচাপ বলুন, ইয়া আল্লাহ, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি তোমার ওপর ভরসা করছি। এই কথাটাই যথেষ্ট, এই ভরসাটাই যথেষ্ট। আর মনে রাখবেন, যে আল্লাহ আপনাকে আজ কাঁদতে দিয়েছেন, সে আল্লাহই সবচেয়ে সুন্দর হাসিটাও দেবেন। এই ভার শেষ হবে, এই অধ্যায় বন্ধ হবে, আর এরপরে শুরু হবে আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় ইনশাআল্লাহ।
চলুন আমরা সবাই মিলে একটু দোয়া করি। হে আল্লাহ, যদি তুমি আমার জীবন বদলাতে চাও, আমার হৃদয়কেও বদলে দাও। যদি তুমি কিছু সরিয়ে নিচ্ছ, আমার হৃদয়ের আসক্তিটাও সরিয়ে নাও। যদি সহজে দেরি করাও, আমাকে এমন সবর দাও যা ভাঙে না, আর এমন ভরসা দাও যা দুর্বল হয় না। এই কষ্ট যেন আমাকে তোমার কাছ থেকে দূরে না করে, বরং আরও কাছে টেনে নেয়। একদিন যেন আমি পেছনে ফেলে বলতে পারি, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানতেন যা আমি জানতাম না। আমিন।